সারাদিন কি কাজ হচ্ছে তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, রোজকার মতন আবার একটা নতুন ব্লগ ভিডিও চলে এসেছি। আজকে সারাদিন কি হবে সেটা নিয়ে ভিডিওটা তুলে ধরেছি। আমি এখন বাড়িতে এসেছি, আজকে সারাদিন কি হতে চলেছে সেটা নিয়ে তুলে ধরেছি আমি ভিডিওটা। আজকে আমাদের পিঠে পার্বণ, ভিডিওটা সারাদিন দেখতে থাকো স্কিপ না করে। আজকে আমাদের লক্ষ্মী পুজো, দেখো মা লাতা দিতে আরম্ভ করে দিয়েছে। আজকে লক্ষ্মী পুজো, মা লাতা দিতে আরম্ভ করে দিয়েছে। আর দেখো এবারে আমি ওই পাশটা দেবো, মায়া আমি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। লক্ষ্মী পুজো হবে, রাত্রে সন্ধ্যাবেলা পিঠে হবে, সেটা নিয়ে ভিডিওটা তুলে ধরেছি, চলো দেখতে থাকো। আজ লক্ষ্মী পুজো, ওই জন্য সারাদিন লাতা ঝাঁটা দেওয়া হচ্ছে।
সারাদিন কি কাজ হচ্ছে তোমরা দেখতে থাকো। গাই দোয়ার টাইম হয়ে গেছে, গাই দুইছি।
দেখো গাই দোয়া চাই, সারাদিন কি কাজ হবে তোমরা দেখতে থাকো। যেমন বাজে মেরে দেয়নি আবার।
একবারে যেমন পা যেমন সরাই।
দেখো কীভাবে গাই দেওয়া হচ্ছে, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে। কোন জায়গাটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
লক্ষ্মী পুজো পিঠে পার্বণ, নতুন ধান উঠেছে, কী কী ফুল দিয়ে পুজো হয় তোমরা দেখো। চলো কি কি ফুল তোলা হয়, আমি বেরিয়েছি ফুল তুলতে, কি কি ফুল লাগে, কি কি লাগে আরও কিছু, সেটা নিয়ে ভিডিওটা আমি তুলে ধরছি। তোমরা সঙ্গে থেকো আর দেখতে থাকো। সারাদিন যেমন পাচ্ছি টুকটাক আমি ভিডিওটা করছি আমি, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো কি কি ফুল লাগে শুধু দেখো। সব জায়গায় বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয় এই লক্ষ্মী পুজোটা। আমাদের যে নতুন ধান উঠেছে গ্রামে, যে নতুন যে চাষিরা যে চাষবাস করে নতুন ধান তুলেছে, সেইটা আজকে লক্ষ্মী পুজো নতুন ধান দিয়ে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, কি কি ফুল কি কি জিনিস দিয়ে পুজো হয়। আমি এখন ফুল তুলতে বেরিয়েছি, মা একটু ব্যস্ত আছে। আর দেখো সাইডে যে সর্ষে ক্ষেতটা দেখো, পুরো চারি সাইডটা হলুদ হয়ে গেছে। তোমরা দেখতে থাকো। চলো ওইখানে যেয়ে সর্ষে ফুল তোলা হবে। দেখো তোমরা সর্ষে খেতে চলে এসেছি, এবারে সর্ষে ফুল তোলা হবে। এই সর্ষে ফুল দিয়ে আরও ফুল দিয়ে পুজো হবে, তোমাদেরকে দেখাবো আমি। দেখো এখন সর্ষে ফুল তোলা হচ্ছে। তোমাদেরও যদি ওই সাইডে এরকম যদি পুজো হয় সর্ষে ফুল দিয়ে, অবশ্যই কমেন্ট করে জানিও। বেশি তুলে লোক একটু বকা দিবে, ওই জন্য কম করে সর্ষে ফুল দিয়ে তুলে নিয়ে চলে যাব। দেখো সর্ষে ক্ষেতটা, সর্ষে বাগানটা কি সুন্দর লাগছে। ফুল তোলা হয়ে গেছে, এবারে চলো একটা বনে একটা বনদেবী আছে মা, একটু তোমাদেরকেও দেখাই। চলো বনদেবীকে। কালকে মকর সংক্রান্তিতে পুজো হয়েছে, একটু এই মাঠের দিকে আসছি, একটু মায়ের সঙ্গে দেখা না করলে হয়। চলো তোমাদেরকেও দেখাই, আমি একটু প্রণাম করব মাকে। দুপুরবেলা আসছি মায়ের কাছকে। দেখো এ হচ্ছে বনদেবী মা, এ হচ্ছে বনদেবী মা। কালকে মকর সংক্রান্তিতে পুজো হয়েছিল, কেমন লাগছে অবশ্যই জানাবে মাকে। এ হচ্ছে মা বনদেবী মা। কালকে আমি এসে টাইমে জুটতে পারিনি মায়ের কাছকে, ওই জন্য আসতে পারিনি। আজকে মায়ের কাছকে আসছি, খুব ভালো লাগছে আমাকে। মাকে দেখো, মাকে কি সুন্দর সাজিয়েছে দেখো মাকে।
চলো এখনও ফুল তুলতে আছে, যাচ্ছি, তোমরা সঙ্গে থেকো। বন থেকে বেরিয়ে যাচ্ছি আমি এবারে। দেখো বন্ধুরা, এ হচ্ছে মূলো ফুল। মূলো ফুল দিয়েও পুজো হয়। সর্ষে ফুল আর মূলো ফুল দিয়ে পুজো হবে। মূলো গাছের গোড়া উড়াতে হবে, অল্প করে নিয়ে নেব। হয়ে গেছে। এই দেখো মূলো ফুল আছে, সাদাগুলো মূলো ফুল আর হলুদগুলো হচ্ছে সর্ষে ফুল। নিয়ে যাচ্ছি, পুজো কিছুক্ষণ পরে আরম্ভ হয়ে যাবে। তোমরা সঙ্গে থেকো। পুজোটা কিভাবে হচ্ছে, আমাদের এই নতুন ধানে চাষিরা নতুন ধান তুলেছে, কিভাবে পুজো হয়, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো বাড়িতে যাই এবারে। বাবুন ঠাকুরমশাই এক্ষুনি চলে আসবে, ঠাকুরমশাই এক্ষুনি চলে আসবে বলে গেছে, সকাল করে চলে যাব। আজ লক্ষ্মী পুজো, নতুন ধান উঠেছিল সেটা নিয়ে আজকে লক্ষ্মী পুজো নতুন ধানের। দেখো আলপনা দিয়ে আঁকা হচ্ছে, মা আঁকছে। মাঝখানে একটা, এটাকে বলে মাইকাট, এর মধ্যে দিয়ে নতুন ধান পুজো হবে। সব কিছু আঁকা আঁকি হবে, পশু পাখি। তোমাদের ওই সাইডে যদি এরকম যদি হয় অবশ্যই কমেন্ট করে জানিও। আগে একটা ঘরের মতন করে এঁকে নিচ্ছে, তারপরে এবারে পশু পাখি আঁকা হবে। দেখো কি সুন্দর আঁকা হয়েছে। লেখা আছে এসো মা লক্ষ্মী বসো মা আমার ঘরে। কি সুন্দর আঁকা হচ্ছে দেখো, খুব সুন্দর আঁকা হচ্ছে। দেখো আমাদের লক্ষ্মী পুজো হয়ে গেছে, ছিলাম না, পুজো হয়ে গেছে সকাল করে, এই আসলাম আমি। এই যে ফুল তুলে নিয়ে আসছিলাম বিকালবেলা, মূলো ফুল সরষে ফুল দিয়ে পুজো হয়েছে। দেখো পুজো সারা হয়ে গেছে। আমাদের গ্রামের সবাই বাড়িতে বাড়িতে এরকম লক্ষ্মী পুজো হয় নতুন ধানে। চলো এবারে আমাদের আজকেই পিঠে হবে। চলো কি পিঠে হয় আপনাদেরকে দেখাবো। আজকের সারাদিনের ভিডিওটা তোমরা সব দেখলে, কেমন লেগেছে অবশ্যই জানাবে। পিঠে হচ্ছে, এই পিঠেটা তোমাদের ওখানে কী নাম বলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমরা বলি সাঁঝ পিঠে। খুব সুন্দর পিঠেটা হয়েছে, খেতেও খুবই টেস্টি। আমি তো খেয়েছি আর তোমাদেরকেও ভিডিওটা বানিয়ে দেখাচ্ছি। তোমাদের ওই সাইডে এটাকে কী পিঠে বলে আমাকে অবশ্যই জানাবে। দেখো কিভাবে পিঠে করছে, খুব সুন্দর, খুব সুন্দর টেস্টি লাগে খেতে। তোমাদের বাড়িতে যদি এরকম যদি হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে এই পিঠেটার নাম কি। সবাই পাশে থেকো, সঙ্গে থেকো। টাটা সবাইকে।